গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা কিন্তু খুব ভালো আছি। আজকেও একটা নতুন দিন, নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে বুধবার, আর বুধবারের সকালটা আর কি এখান থেকে শুরু করেছি। তো দেখো, মানে সকালে সব সমস্ত কাজকর্ম সেরে তারপর আর কি চা বসিয়েছি। তো চাটা খাবো, তার জন্য দেখো কী কী নিয়েছি এখানে। হচ্ছে গিয়ে তোমার বরমশাইয়ের জন্য নিয়েছি বকফুল, পাটিসাপটা, লুচি, আর আমার শুধু, মানে আমার জন্য শুধু আর কি লুচি নিয়েছি, যে গতকালকে বানিয়েছিলাম তার আর কি লুচি কয়েকটা রয়ে গেছিলো। আর তো দেখো, চা খাওয়ার পরে কিন্তু আমি সোজাসুজি আর কি রান্না বসিয়েছি। মানে আজকে বলতে পারো একটু তাড়াতাড়ি রান্নাটা বসিয়েছি। জানো তো কেন তাড়াতাড়ি রান্নাটা বসিয়েছি? গতকালকে তো তেমন কিছু রান্না হয়নি। গতকালকে তো আগের দিনের তরি তরকারি ছিল, ওই মাছের তরকারি, মাংস তরকারি, সেগুলো দিয়ে কি আর মানে কোনো মতন চলে গেছে কালকের দিনটা। আমাকে রান্না করতে হয়নি, শুধু খালি ভাত করেছিলাম। তো আর কি আজকে ভাবলাম তাড়াতাড়ি একটু রান্নাটা বসিয়ে দিই, না হলে তো আবার খিদে পেয়ে যাবে আর বরমশাই বলবে ভাত দেওয়ার জন্য। তার জন্য আর কি বলতে পারো মানে রান্নাটা তাড়াতাড়ি মানে করছি আর কি। তো দেখো, এখানে কিন্তু আমার ডাল হয়ে গেছে, আর ডালের মধ্যে দিয়েছিলাম টমেটো, মানে টমেটো দিয়ে ডাল করবো। আর ধনে পাতা তো অবশ্যই দেবো, মানে ধনে পাতা তো এখন অনেকটা এনেছে, তার জন্য কিন্তু দেখো এখানে আমি কিন্তু ধনে পাতার বড়াও করছি এখানে, মানে অনেকটা এনেছিল আর অল্প কটা করেছি ধনে পাতার বড়া। ভাবলাম সকালে খাবারটা আর কি ধনে পাতার বড়া দিয়ে ডাল দিয়ে আর কি খেয়ে নেবে। তো দেখো এখানে কিন্তু ডাল, ধনে পাতার বড়া এই কয়েকটাই হয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছ বেগুন কাটা, সেটা দিয়ে করবো আর কি, বেগুন দিয়ে তেল, বাঁধাকপি, মানে সেগুলো আর কি, মানে সব রান্নাটাকে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ভাবলাম রান্নাটা শেষ করে নিই, তারপর আর কি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে আমি আর কি ফলটা ধুয়ে নিচ্ছিলাম, ওই যে গতকালকে লুটে পেয়েছিল, মানে আমাদের এখানে তো মানে সবাই যায় লুটের কীর্তনের সঙ্গে, তখন আর কি যে সবার বাড়িতে তো কীর্তন গেয়ে গেয়ে লুট দেয়, তো আর কি লুট ধরে এনেছিল আমার বরমশাই দেখো। আর এগুলো আর কি তিল্লা বাতাসার সঙ্গে আর কি ছিল আর কি, তিলুয়া বাতাসার সঙ্গে মানে এক ব্যাগে করে আর কি, মানে লুট ধরে ধরে এক ব্যাগে রেখে দিয়েছে ফল আর তিলুয়া বাতাসা আর কি। তো এগুলো আর কি আটলা আটলা হয়ে গেছে, তাই ভাবলাম একটু ধুয়ে রাখি দেখবে। আর যদি মেয়েরা কখনো খেতে চায়, একটা ফলে ধরতে গেলে আর কি আটা আর কি লাগবে হাতে, তাই ভাবলাম একটু ধুয়েই রাখি, তাহলে আর কি কোনো মানে সমস্যা নেই, আটাটাও চলে যাবে। আর একটু মানে যদি নিচে পড়ে থাকে, মানে লুট দিতে গেলে তো নিচে পড়বে, হয়তো ক্যাচ করে ধরবে, না হলে নিচে পড়ে যাবে, তখন নিচ থেকে আর কি তুকিয়ে নিয়ে মানে তুকাইয়ে তুকাইয়ে আর কি মানে নিয়ে নেয় আর কি। তো দেখো এখানে আর কি সমস্ত ফলটাকে আর কি ভাবলাম সুন্দর করে ধুয়ে রেখে দিই। তো দেখো এখানে সমস্ত ফল ধুয়ে নিয়েছি, তারপর আর কি মানে স্নানে চলে যাবো। আর মানে রান্নাটা দেখাইনি, ভাবলাম স্নান করে পুজোটা দিয়ে আর কি তোমাদের রান্নাটা আর কি দেখাবো। তো আমার তো তখন আর কি রান্নাটা সমস্ত শেষ হয়ে গেছিলো। তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটি দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা নতুন বন্ধু হয়ে থাকো আর যারা এই কাজটি করে দিয়েছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা আর ধন্যবাদ দিয়ে আর কি করবো, ধন্যবাদ জানাবো না, অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো আগের ভিডিওতে অনেকে আমাকে কমেন্ট করেছে সুন্দর সুন্দর, তোমাদেরকে অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা।
তো দেখো এখানে কিন্তু আমি ভাবলাম রান্নাটা দেখিয়ে দিচ্ছি, ওই আর কি ডাল আর ধনে পাতা ভর্তা তখন তো দেখিয়েছিলাম, আর বাকি রান্নাগুলো দেখানো হয়নি। তো দেখো এখানে বাঁধাকপি, মানে বাঁধাকপিও করেছি আলু মটরশুঁটি দিয়ে, তার সঙ্গে করেছি বেগুন দিয়ে একটু মাছের তেল, আর হচ্ছে গিয়ে বেগুন ভর্তা। মানে আমার বড়মশাই বলছিল এত সুন্দর সুন্দর বেগুন এনেছি, দাও একটা পুড়িয়ে দিই, মানে আগুন দিয়ে আমাকে ওই যে লাকড়িতে, আমাদের কাঠের লাকড়ি আছে তো সেগুলো দিয়ে আগুন দিয়ে পুড়িয়ে পর দিয়েছে। তারপর আর কি আমি বেগুন ভর্তাটা মেখে নিয়েছিলাম আর কি, ওই তো পেঁয়াজ লঙ্কা ধনে পাতা সেগুলো দিয়ে। তো দেখো আমি দুপুরবেলাতে তো খেয়েছিলাম, খেয়ে এদিকে সন্ধ্যা হয়ে লেগে গেছিলো। আর ওই যে মানে 2-3 দিন আগে ছাদের মধ্যে মেলেছিলাম আর কি তেজপাতাগুলো, সেগুলো আর কি এখন মানে নিয়ে এসেছি আর কি, ছাদের বেলা মানে ছাদের মধ্যে আর কি রয়েছিল, ভাবলাম নিয়ে আসি, কখন বাতাস চালাবে। আর এগুলো তেজপাতাগুলো অনেকটাই শুকিয়ে গেছিলো। তো দেখো তেজপাতা এনে তারপর আর কি সন্ধ্যাটাও দিয়ে দিয়েছি। এদিকে তো সন্ধ্যা লেগে গেছে। আর আজকে হচ্ছে সন্ধ্যা দিয়ে যাবো মায়ের বাড়িতে, মানে বাপের বাড়িতে বলতে পারো, পিঠে খেতে গিয়েছিলাম। মানে মা এসে বলেছিল আপনার যাওয়ার জন্য। আর আমাদের এদিকে জানো তো বন্ধুরা, মানে সবাই আর কি মানে সবার বাড়িতেই করা হয়, আর সবাই সবাইকে নিমন্ত্রণ করে। আমাদের এদিকে এরকম হয়, তোমাদের এদিকে মানে কাদের কাদের বাড়িতে হয় তোমরা কমেন্ট করে জানিও। তো দেখো মায়ের বাড়িতে চলে এসেছিলাম, আর পিঠে খেয়ে, মানে পিঠে খেয়ে অনেকক্ষণ ওদের বাড়িতে বসেছিলাম, গল্প করেছিলাম। তারপর আর কি ওই আর কি মানে বাড়িতেও চলে এসেছি পিঠে খেয়ে। আমার মায়ের বাড়ি তো সামনেই, তোমাদের তো আগের ভিডিওতেও বলেছি। তারপর দেখো আমার মায়ের বাড়ি থেকে এসে আর কি আমি তো ভাতও করে নিয়েছিলাম, মানে ভাত বসাবো রাত্রে তো শুধু আমি ভাতই করি, দুপুরে তো ডাল বাঁধাকপি এগুলো রয়েছিল। তো এদিকে আর কি ভাত বসিয়ে একটু গরম জলও বসিয়ে নিয়েছিলাম। তারপর দেখছি আর কি জগে জল নেই, তো ভাবলাম ফিল্টার থেকে একটু জলটা ভরে নিই। আর জল একটু বসিয়েছিলাম বলো তো কেন, মানে একটু গরম জল বসিয়েছি, মেয়েদেরকে আর কি গরম জল দিই রাত্রেবেলা, হয়তো রাত্রিবেলাও দিই সকালবেলাতেও দিই, মানে না হলে ওদের তো আবার কাশি লেগে যায়, একটু ঠান্ডা লাগলে আর কি কাশিটা হয়ে যায়, তার জন্য একটু কি গরম জল দিতে হয়, না হলে আবার মানে অসুবিধা হবে আমাকে আর কি দৌড়াতে হবে, না হলে কাশি হলে গিয়ে দেখবে কাশির ওষুধ খাওয়াতে হয়, না হলে কী হয় বলো তো আমাকে আমি আর কি হয়তো কাশির একটা পাতা আছে সেটা ছেঁচে আর কি আদা দিয়ে ইয়ে করতে হয় আর কি, রস টস বানিয়ে দিতে হয়। তারপর আর কি কী করবো, মানে ওরা তো মানে মেয়েদেরকে ভাত দিয়েছিলাম তো ওরা খেয়ে নিয়েছিল, তারপর আর কি আমরা দুজনও খেয়ে নিয়েছিলাম। মানে আমি আর কী করি জানো তো, মানে আমার মেয়েদেরকে দিয়ে দিই, তারপর আর কি আমরা খাই, না হলে ওরা একটু আস্তে আস্তে খায়, মানে কি বলবো তোমাদের। তো দেখো ভিডিওটি আর কি শেষ করতে পারিনি রাত্রেবেলা, আমার মনে ছিল না যে মানে জগের জলটা ভরে, আর মনে ছিল না যে ভিডিওটা শেষ করার জন্য। তাই ভাবলাম পরের দিন সকালবেলাটাও একটু মানে জয়েন্ট করে দেবো, তাহলে তোমাদের সাথে আর কি ভিডিওটা শেয়ার করে দেবো। তো দেখো এখানে আগে কী দেখিয়েছিলাম, তুলসী গাছ দেখিয়েছিলাম, কিন্তু তুলসী গাছে গতকাল যে লুট এসেছিলো, লুটের ফুলগুলো তুলসী গাছের বালতিতে দিয়ে দিয়েছে। আর তুলসী গাছ এখন জানো তো একটু একটু করে বড় হচ্ছে, ওই এতটা বড় হয়নি, অল্প একটু বড় হয়েছে। তো তারপর কি দেখেছিলাম তোমাদেরকে বলো তো, পেঁয়াজ গাছটা যেটা মানে লাগিয়েছিলাম আমি পেঁয়াজ গাছটা, সেটা কিন্তু তো পেঁয়াজ গাছটাও কিন্তু একটু বড় হয়েছে। তারপর কিন্তু দেখছি আর কি কী বলো তো, মানে পেঁয়াজ গাছের আগাটা যে ছিল সেটা একটু ফুটো ফুটো হয়ে যাচ্ছিলো। তো সেগুলো দেখি আর কি ভাবলাম ঘরটা ঝাড় দিয়ে দিই সকাল সকাল। আর কিন্তু আমার ঘরে আর কি সবাই শুচ্ছিল, মানে ওরা তো উঠেনি, আমি তো সকাল সকাল উঠে পড়েছি, তার জন্য তোমাদের আর কি ভাবলাম উঠে পড়েছি যখন তুলসী গাছটা দিয়ে আর কি সকালটা একটু দেখিয়ে দিই। আর আজকে জানো তো পরের দিন হচ্ছে এটাকে বৃহস্পতিবার আর কি।
মানে বৃহস্পতিবারে সকালটা ভাবলাম এখানে জুড়ে দিই একটু, তারপরে হয় না হয় এটা মানে শেষ করে আর একটা ভিডিও আর কি শুরু করব। তো দেখো এখানে কিন্তু আমি ঘর ঝাড় দিয়ে দিয়েছি, মানে ঘর ঝাড় দিয়ে তারপর কী করি জানো তো, মানে সকাল সকাল তো আর মোছা সম্ভব না, তার জন্য ঘরটা ঝাড় দিয়ে দিই, তারপর হচ্ছে আর কি দুয়ারে ছিটে দিয়ে দেবো। আর আমি সব দিনে রোজ দিনে আর কি এই কাজটাই করি, মানে ঘরটা ঝাড় দিয়ে তারপর আর কি দুয়ারে ছিটে দিয়ে দিই। তো দেখো এখানে কিন্তু আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপর কি ছিটিয়ে দেবো, তারপর তো বাকি কাজকর্ম করব। তো আর কি মানে ভিডিওটা আর কি এখানে আমি শেষ করে দেবো আর কি, মানে ঝাড় দিয়ে ছিটিয়ে দিয়ে। আর আমার ঘরে এদিকে কিন্তু তোমরা কি দেখতে পাচ্ছ বলো তো, অন্ধকার অন্ধকার দেখতে পাচ্ছ না? কিন্তু ঘরের মানুষ তো সবাই শুচ্ছিল, তাই আর কি আমি লাইটটা জ্বালাইনি, মানে দরজা দিয়ে যতটুকু আলো আসছিল তাতে ভাবলাম এটাতে করে নেই, বন্ধুদেরকে বলে দেবো। আর তোমরা যারা যারা ভিডিওটি দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর নতুন বন্ধুরা যারা দেখছো তারাও একটু আমার পাশে থেকো, আর কমেন্ট করে জানিও কিন্তু কীরকম হয়েছে মানে ভিডিওটি। তো চলো ভিডিওটি আর কি এখানে শেষ করে দেবো। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আর কি পরের ভিডিওতে। তো দেখো আমি কিন্তু ঝাড় দিয়ে আর কি দিয়েছিলাম, আর তারপর কিন্তু ছিটে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ মানে আমার মেয়েরা কিন্তু শুচ্ছিল, এদিকে দেখো মানে ব্ল্যাঙ্কেট দিয়ে একদম মুড়ি দিয়ে শুচ্ছিল আর কি। তো চলো আজকের জন্য টাটা, দেখা হবে আর কি পরের ভিডিওতে। তো চলো সবাই ভালো থেকো।